অনেকদিন আগের কথা, মধুপুর নামে এক গ্রামে রহিম নামের এক গরিব কৃষক বসবাস করত। তার কোনো সন্তান ছিল না, তার স্ত্রীকে নিয়েই তার সংসার ছিল। জমিতে চাষাবাদ করেই সে তার সংসার চালাতো। কোনো রকমে টেনে টেনে তাদের সংসারটা চলে যেত। গো, ঘরে তো কোনো বাজার নেই, আসার সময় ঘরে কিছু বাজার করে নিয়ে এসো, রান্না করতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, আমি কাজ থেকে ফেরার পথে নিয়ে আসবো।
তারপর রহিম চলে যায় জমিতে কাজ করতে। অন্যের জমিতে চাষাবাদ করে খুব বেশি একটা লাভ হতো না তার। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে কোনো রকমে সংসার চালাতো। কাজ থেকে ফেরার পথে রহিম বাজার থেকে কিছুটা শাকসবজি নিয়ে আসে রান্না করার জন্য। তারপর সেগুলো তার বউয়ের কাছে দেয় এবং তার বউ সেগুলো রান্না করে তাকে খেতে দেয়। পরের দিন আবার রহিম চলে যায় তার কাজ করতে।
দূর, আজকে কেমন কাজ করতে ইচ্ছে করছে না, শরীরটা কেমন ব্যথা করছে, মাথাটাও ব্যথা করছে। এক কাজ করি, বরং বাড়ি চলে যাই। আরে এটা কি? এটা তো দেখছি একটা মুরগি। এই জঙ্গলে মুরগিটা কি করছে? শিয়াল তো খেয়ে ফেলবে। আমি বরং কাজ করি, মুরগিটাকে আমার সঙ্গে বাড়ি নিয়ে যাই।
তারপরে রহিম জঙ্গল থেকে কুড়িয়ে পাওয়া মুরগিটি নিয়ে বাড়ি চলে যায় এবং তার বউকে বলে সে মুরগিটা লালন পালন করতে। এবং রহিমের বউ মুরগিটাকে বেশ ভালোভাবেই লালন পালন যত্ন করছিল। আর বেশ কিছুদিনের মধ্যেই মুরগিটা ডিম দিতে শুরু করে, যা দেখে রহিমের বউ অনেক খুশি হয়ে যায় এবং রহিমকে ডেকে গিয়ে বলে, শুনছো শুনছো, তুমি যে জঙ্গল থেকে মুরগিটা এনেছিলে সেই মুরগিটা আজকে ডিম পেড়েছে, চলো দেখবে চলো।
আরে তাই তো, মুরগিটা তো ডিম দিয়েছে। যাক, ভালোই হলো তাহলে। এবার অন্তত এই মুরগির ডিম বিক্রি করেই সংসারটা চালানো যাবে।
তারপর থেকে মুরগি প্রতিদিন যে ডিম দিত সেই ডিম রহিম সংগ্রহ করে বাজারে নিয়ে যেত এবং সেই টাকা দিয়ে তাদের সংসার চালাতো। বাজার থেকে আসার সময় মাছ সবজি সবকিছুই কিনে নিয়ে আসতো। তারপর থেকে রহিমের জীবন অনেক সুখে কাটতে লাগলো।